শব্দের খেলা খেলবার লইছেন, নামের খেলা খেলতাছে। আমি জিগাইছি আমি সালাত শিখতে চাই, আমি সালাত করব। সালাত শব্দের অর্থ কি? যোগাযোগ, সংযোগ। আয়েশা বলল ওযু করেন, এটা তো সালাত করার নিয়ম। পরে বলল সোজায়া খাড়ান, নিয়ত বান্ধেন, এটাও সালাত করার পদ্ধতি। আহেন, উপরন, রুকু করেন, এইটাও সালাত করার পদ্ধতি। সূরা কেরাত পড়েন, এইটাও পদ্ধতি, নিয়ম। আচ্ছা আহেন, একদম অষ্টাঙ্গ একখানে করে সেজদা করেন, এইটাও নিয়ম, পদ্ধতি। সালাদটা কো? আমি তো সালাত করতে চাই, আমি যোগাযোগ সংযোগ চাই, আমি তো নিয়ম চাই না। আমি তো আপনার কাছে নিয়ম জিজ্ঞেস করি নাই, পদ্ধতি জিজ্ঞাই নাই। আমি জিজ্ঞাইছি আমি সালাত সংযোগ করতে চাই আল্লাহর রসুলের সাথে এবং আল্লাহর সাথে, রবের সাথে। সেই সংযোগ আমাকে করায় দেন। আপনারা সংযোগ না করায়া আপনারা আমাকে কিছু নিয়ম কানুন পদ্ধতি শিখায় দিলেন, এটাই কি সালাত? নেভার। সালাত যখন হয়ে যাবে তখন ওই যে আল্লাহর হাবিব বলছে সালাতু মেরাজুল মুমিনিন, সালাত হচ্ছে মুমিনের জন্য মেরাজ। আর মুমিনকে যে আত্মসমর্পণকারী সে মুমিন, আর ওই আত্মসমর্পণকারী যখনই ডাকে তখনই রব্বুল আলামিন বলেন বান্দা কি বলো? ওই যে কোরআনের সূরা মুমিনের ষাট নম্বর আয়াতে রব্বুল আলামিন বলে দিচ্ছে ফাকালা রাব্বুকুম উদুনি আস্তাজিব লাকুম। ফা সুতরাং কালা বলিলেন কাকুমা কুম তোমাদেরকে, রাব্বুকুম তোমাদের রব, উদুনি আমাকে একা ডাকো, আস্তাজিব লাকুম আল ইজাবা আমি সঙ্গে সঙ্গে জবাব দেব। শর্ত কি? আল্লাহকে একা ডাকতে হবে। একটা শর্ত, আল্লাহকে একা ডাকতে হবে। এখন যারা ওয়াহাবি খারিজি, যারা এই পুঁথির বিদ্যায় বিদ্বান, তারা কৌশল খাটায়, কয় আল্লাহরে ডাকেন আল্লাহ জবাব দিব। ওই একাটারে সরায় দেয়, উদুনিটারে সরায় দেয়। আল্লাহ কইছে একা ডাকো, আর ওরা কয় আল্লাহরে ডাকো। খালি একা যে কইছে, আমি তো একা না, আমারে দেখতে দেখা যায় একা, কিন্তু আমি তো খান্নাত যুক্ত দুই হয়ে বইছি, সেরেক সেরেকের মধ্যে অবস্থান করতেছি। আমি সেরেক অবস্থান করিয়া যদি রবের সারা জীবন ডাকি, রব কখনো জবাব দেবে? কারণ সবচেয়ে বড় অপরাধী হচ্ছে সেরেক। এই সেরেকের মধ্যে ডুইবা থাইকা কোনদিন খোদারে ডাকলে হয় না। সেফাত কাকে বলে? বাবা জাহাঙ্গীরের কাছ থেকে যাই না নেন, জাতের ইসলাম দুইটা, প্রত্যেকটা জিনিসের দুইটা দিক, একটা জাত একটা সেফাত। জাত হচ্ছে মূল, আর সেফাত কি? মূলের প্রকাশ এবং বিকাশ রূপকেই বলা হয় সেফাত। মূলের প্রকাশ এবং বিকাশকে বলা হয় সেফাত। শিরিক কই, বরজখ কই, তাসাব্বুর কই, মহব্বত কই, একাগ্রতা কই? লা সালাতা ইল্লা হুজরি বিকাল, খেয়াল কালবের দিকে, কালব আল্লাহর দিকে, আল্লাহকে হাজির নাজির ওয়াহিদ জানিয়া সেজদা করো। একাগ্রতা ছাড়া কোনো ইবাদত হয় না। তাহলে তুমি ভু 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 আওয়াজের মধ্যে আল্লাহরে কি ডাকবার লইছো মিয়া? এটা মানুষরে দেখাচ্ছ। কিছু বক্তা নামের তক্তা আছে, কিছু পীর নামের পিশাচ আছে। এই পীর নামের পিশাচেরা তারা এইটাই বুঝে না সেজদা কি। বিশ্বাস করেন, বাবা জাহাঙ্গীরের দয়ায়, বাবা বেদম ওয়ারসির দয়ায় যদি সেজদাকে পাট পাট ভাঙি, বাবা জাহাঙ্গীর বাবা বেদম সেই রহমত দান করছে, এক মোল্লার পিছন মানুষ থাকবো না, বিশ্বাসী থাকবো না। কারণ জানেই না সেজদা কি, ও জানেই না সেজদা কাকি বলে। যে মোল্লা কয় সেজদা করা পীরের হারাম, আরে পীরের সেজদা করাই বেটা ইবাদত, আদমকে সেজদা করা ইবাদত। আদম ছাড়া সেজদার কোনো জায়গা নাই, আদম ছাড়া সেজদার কোনো জায়গা নাই, আদম ছাড়া সেজদার কোনো জায়গা নাই। সেজদার জায়গা যদি একটা থাকে পৃথিবীতে কোথাও থাকে, সেইটা হইল আদমের নূরের মধ্যে, আদমের সামনে আদমকে সেজদা করতে হয়। কারণ মাটিতে সেজদা করবি, আরে মাটি তো সেফাত, মাটি তো হিরে বাস করে, মাটিরে কি সেজদা করবি? এই মাটির জন্য সেজদা রে, সেজদা নফসের জন্য, সেজদা ইমানদারের জন্য, মাটির জন্য সেজদা। কে কইছে মাটির লিগা সেজদা? সেজদা সম্পর্কে আগে জানো, গবেষণা করো।